যে আমাদের সোহাগ ভাইকে নির্মমভাবে যারা হত্যা করলো, যারা শহীদ করে দিল, এই সোহাগ ভাইয়ের খুনিদেরকে এখনো কেন গ্রেফতার করা হয় নাই? এটা আমাদের বাংলাদেশ সেনাবাহিনীর যে প্রধান ওয়াকারুজ্জামান, ওয়াকারুজ্জামান সাহেবকে আমরা বলতে চাই যে আসল খুনিদেরকে গ্রেফতার করা হলো না এবং আসল খুনিদেরকে গ্রেফতার না করে যে আরেকটা দলের উপরে সেটা দায় চাপিয়ে দেওয়া হচ্ছে, এতে বোঝা গেল কি যে এখানে ভারতীয় র যারা, যে তারা এখানে ঢুকেছে, ঢুকে ভাঙ্গারি ব্যবসায়িক সোহাগ ভাইকে যে নির্মমভাবে তারা হত্যা করলো এবং তাকে খুন করা হলো। এবং মরহুম সোহাগ ভাইয়ের যে পরিবারের ওনার যে মেয়ে, বড় মেয়ে, তিনি সাংবাদিক ভাইদের কাছে বললেন যে আমরা থানায় যখন মামলা করতে গেলাম, যে আমরা ওই মামলার ইজাহারিতে যে নামগুলো আমরা লিখেছি, বলে সেই নামগুলা যে আমাদের ইজাহারি তারা ছিঁড়ে ফেলে দিয়ে যে তাদের মন মতো যে ইজাহার তারা লিখেছে, বলে সেই ইজাহারিতে তাদের কোনো আমরা নাম দেখতে পেলাম না, আসল খুনিদের নাম সেখানে আমরা দেখতে পেলাম না। কিন্তু তাদের মন মতন তারা ইজাহারিতে নাম বসাইয়ে তারা বাংলাদেশের যে বিরোধী দল, প্রধান দল যে বিএনপি, যে এটা বিএনপির উপরে চাপে দেওয়া হচ্ছে যে বিএনপি নাকি চাঁদাবাজি করে। ও ভাই, বিএনপি কোনোদিন চাঁদাবাজি করে না, কারণ বিএনপি হলো মরহুম প্রেসিডেন্ট জিয়া রহমান সাহেবের আদর্শ মোতাবেক রাজনীতি করে এই বিএনপি দলটা। কিন্তু আজকে পুরান ঢাকার ব্যবসায়িক ভাইয়ের আসল যে খুনি, আমরা ভিডিও চিত্রে যে প্রমাণগুলো আমরা দেখেছি যে ওনার যে আসল যে খুনিগুলা, তাদেরকে কেন এখনো গ্রেফতার করা হলো না? আমরা সেনাপ্রধানের কাছে এই বাংলার জনগণ, এই বাংলার জাতি, তারা জানতে চায় ওয়াকারুজ্জামান সাহেবের কাছে যে আসল খুনি কেন গ্রেফতার হচ্ছে না, আসল খুনিকে কেন ছাড় দেওয়া হচ্ছে?
যদি আসল খুনিকে যদি ছাড় দেওয়া হয়, তাহলে আমি মনে করব যে ওই আসল খুনি যেরা, এরা হলো ভারতের র, ভারতের এজেন্ট, যে তাদের সাথে ওয়াকারুজ্জামান তিনি জড়িত আছেন। নাইলে ওয়াকারুজ্জামান সাহেব, আপনি কেন আসল খুনিদেরকে কেন গ্রেপ্তার করা হলো না? যেখানে আসল খুনিদের ভিডিও চিত্র সম্পূর্ণ প্রমাণ আমাদের হাতে এসেছে, প্রশাসনের হাতে গিয়েছে, মিডিয়ার হাতে গিয়েছে। যারা পাথর মারতেছিল, কিন্তু আসলে তাদেরকে কোনো গ্রেপ্তার করা হয়নি। গ্রেপ্তার করা হয়েছে কাদেরকে? বিএনপির যুব দলের, ছাত্র দলের কয়েকটা কর্মীকে গ্রেপ্তার করে দেখানো হচ্ছে, সোশ্যাল মিডিয়াতে তোলপাল তুলে দিছে যে বিএনপি চাঁদাবাজি রাজনীতি করে। বিএনপি কোনো চাঁদাবাজি রাজনীতি করে না। বিএনপি তারা গণতন্ত্র একটা দল, তারা দেশের মানুষকে তারা বিশ্বাস করে, দেশের মানুষের রক্ষা করার জন্য তারা রাজনীতি করে। কেন শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান তিনি সেই রাজনীতি করেন নাই, আর সে রাজনীতি বিএনপির ভিতরে নাই। কেন বিএনপি মানুষ হত্যা রাজনীতি করে না। মরহুম প্রেসিডেন্ট জিয়া রহমান সাহেবের যে আদর্শ, যে রাজনীতি, বিএনপি সেই রাজনীতিটাই করে। এখন আপনারা অনেকে আমাকে বলতে পারেন যে শহীদুল ইসলাম ভাই, আপনি তো বিএনপি সাপোর্ট গাচ্ছেন, যে অন্য অন্য ইসলামিক দলগুলা তারা বলতেছে যে বিএনপি সেখানে চাঁদার জন্য তারা ইয়ে করতেছে। আসলে কি ভাই, যেসব ইসলামিক দলগুলা বিএনপির বিরুদ্ধে কথা বলতেছেন, আমি তাদেরকে বলতে চাই, আসল খুনিদেরকে আপনারা গ্রেপ্তার করেন আগে, তারপরে বিএনপির উপরে দায় চাপাইতে চাইয়েন। এটা একটা চক্র শুরু হয়ে গেছে, 5ই আগস্টের যে একটা চক্র এখনো এই বাংলার মাটিতে আছে, যে তারা কি করতেছে, বিএনপির উপরে দায় চাপানোর জন্য তারা বিভিন্নভাবে তারা ষড়যন্ত্র করে যাচ্ছে। ষড়যন্ত্র কি আমরা বুঝি না? সেটা কি বিএনপির নেতাকর্মীরা বোঝে না? বিএনপির নেতাকর্মীরা কি তারা কি ললিপপ খায় যে তারা কিছু বোঝে না? ও বন্ধু, যারা ললিপপ খাওয়া রাজনীতি করো, তারাই কিন্তু বিএনপির উপরে চাপাইতে চাচ্ছে।
তারা কিন্তু কি, তারা কিন্তু বিএনপির উপরে চাপাই দিতে চাচ্ছে। সোহাগ হত্যা খুনিদেরকে অবশ্যই তাদেরকে গ্রেফতার করা হবে। আর যেসব রাজনীতি দল, জামাতি ইসলাম বলেন, জাতীয় পার্টি বলেন, হেফাজত বলেন, চরমনাই বলেন, আমি তাদেরকে বলবো যে কারো বিরুদ্ধে সমালোচনা না করে আসল খুনিদেরকে আগে গ্রেফতার করার জন্য সহযোগিতা করেন। তারপরে বোঝা যাবে যে ওই আসল খুনি কারা, সেটা কি বিএনপির না জামাতের না হেফাজতের না চরমনাই না অন্য কোনো দলের, সেটা পরে বোঝা যাবে। আজকে 5ই আগস্টে যারা আমরা গুলি খাইলাম, আমাদেরকে বাদ দিয়ে যে আমাদের সমন্বয়ক যারা নাহিদ ভাই থেকে শুরু করে যারা আছেন, এখন আপনারা দল গঠন করছেন, হ্যাঁ, এখন আপনারা দল গঠন করতেছেন যে আপনারা আমেরিকার দালালি করার জন্য একটা দল গঠন করেন। এখনো সময় আছে, ওই দলকে আপনারা পরিত্যাগ করুন, বাংলার মানুষের পক্ষে আসুন, নাইলে বাংলা আগস্টের মতো আপনার, এই 5ই আগস্টে যারা গুলি খেয়েছে, সেই গুলির দাগ এখনো আমাদের মোছে নেই, এখনো আমাদের মোছে নাই সেই গুলির দাগ। পুরা শরীর এখনো যার যারা আছে গুলিতে, 5ই আগস্টের গুলিতে। আর আজকে যারা আপনারা সমন্বয়ক হয়েছেন, একটা গুলিও তো আপনারা খান নাই, একটা গুলির আঘাতও তো আপনাদের শরীরে চিহ্ন নাই। আর আজকে সমন্বয়কেরা আপনারা বড় বড় কথা বলতেছেন যে ছাত্র সমাজ যারা গুলি খাইলো, যারা হত্যা হলো, যারা নিহত হলো, যারা শহীদ হলো, যে ছাত্র সমাজকে বাদ দিয়ে এখন আপনারা আমেরিকান একটা দল আছে যেটা প্রতিষ্ঠিত বাংলার মাটিতে তো প্রতিষ্ঠিত করার জন্য এখন সমন্বয়কেরা তারা এই দল নিয়ে তারা ব্যস্ত। কিন্তু জানে রাখবেন, আপনাদের গদিও। আজকে আমি সমন্বয়কদেরকে বলতে চাই, এই বাংলার ছাত্র সমাজ, বাংলার জনগণ, তারা দেশের জন্য স্বৈরাচারকে হটানোর জন্য তারা জীবন দিছে, তারা গুলি খেয়েছে, আমরা গুলি খেয়েছি। আপনারা সমন্বয়ক কয়টা গুলি খেয়েছেন? আপনারা সমন্বয়কেরা কয়টা গুলি খেয়েছেন?
কিন্তু আমরা গুলি খেয়েছি। আর আজকে আপনারা বড় বড় কথা বলেন, আপনারা দল গঠন করবেন, আপনার দেশের জন্য আপনারা ক্ষতি করতেছেন, আপনারা তো দেশের ভালো চাচ্ছেন না। এই যে কয়জন 5ই আগস্টের পরে যে কয়জন সমন্বয়ক হয়েছে, আমি নাম বলে দেই, নাহিদ ভাই থেকে শুরু করে যেগুলা সমন্বয়ক হয়েছেন, এরা আসলে দেশের জন্য তারা কোনো কাজ করতেছে না, এরা দেশের বিরুদ্ধে তারা কাজ করতেছে। কেন আমাদের ছাত্র সমাজকে, আমাদেরকে আবার জেগে উঠতে হবে। আপনারা দেখেছেন বরিশালে যখন নাহিদ ভাই যখন সে কি করলো, অন্য ছাত্রদেরকে বাদ দিয়ে সে একটা দল গঠন করলো, তখন বরিশালের মধ্যে সমন্বয়কেরা যারা ছাত্র সমাজ যখন তারা প্রতিহত করলো, নাহিদ ভাই সেখানে মোটরসাইকেল নিয়ে সে পলাই গেছে। কি সে পলাই গেছে। কেন পলাইছে? তাতে বোঝা গেল যেরা এই দেশের ছাত্র সমাজের সাথে যে তারা গাদ্দারি করতেছে, ছাত্র সমাজের সাথে তারা মুনাফিকি করতেছে, আর তারা বলতেছে যে আমরা সমন্বয়ক। এটা মনে রাখো, আল্লাহ কিন্তু ছাড় দেন, আল্লাহ ছেড়ে দেন। আল্লাহ ছাড় দেয় কিন্তু আল্লাহ ছেড়ে দেয় না। কিন্তু আজকে এই 16.5টা বছর যারা বিএনপির উপরে মিথ্যা মামলা, হাজার হাজার মিথ্যা মামলা যারা চাপিয়ে দিছে, বিএনপি কিন্তু এই দেশ ছেড়ে কিন্তু পলায়নি। বিএনপি এই দেশে আছে এবং এই দেশের মধ্যে বিএনপি থাকবে। এখন যারা ওই যে সোহাগ হত্যা, ভাঙ্গারি ব্যবসায়ী সোহাগ ভাইকে যারা হত্যা করলো, সেই খুনিদের এখনো কেন বিচার হলো না? সেই খুনিদেরকে কেন এখনো গ্রেপ্তার হলো না? সেই খুনিদেরকে যদি গ্রেপ্তার করা হয়, আসল রহস্য কিন্তু বাইরে হয়ে আসবে। এখন তারা চিন্তা করতেছে যে তাদেরকে গ্রেপ্তার করলে তাহলে তো বিএনপির উপরে দায় চাপানো যাবে না, এই জন্য তাদেরকে গ্রেপ্তার না করে এখন অন্যদেরকে গ্রেপ্তার করে যে বিএনপির উপরে দায় চাপানো হচ্ছে যে বিএনপি চাঁদাবাজি বিশ্বাস করে। বিএনপি চাঁদাবাজি বিশ্বাস করে না, বিএনপি বিশ্বাস করে মরহুম প্রেসিডেন্ট শহীদ জিয়া রহমান সাহেবের আদর্শকে তারা বিশ্বাসী বিএনপি।
বিএনপি চাঁদাবাজি বিশ্বাস করে না ও বন্ধু, বিএনপি খুনি রাজনীতি বিশ্বাস করে না। আজকে আমি বলতে চাই যে যারা বড় বড় ফাল পাততেছেন, লাফাইতেছেন যে বিএনপি চাঁদাবাজি রাজনীতি করে, আমি তাদেরকে বলতে চাই যে যারা খুন করছে আগে তাদেরকে গ্রেপ্তার করে, সেই তথ্য বাইর হয়ে যাবে। যারা খুন করলো এরা কি জামাতের, না চরমোনাই, না হেফাজতের, না ওই 5ই আগস্টের দোসরেরা, সেটা বাইর হয়ে যাবে। আগে তাদেরকে ধরেন, তারপরে বিএনপির উপরে দোষ চাপাইয়েন। আন্দাজে বিএনপির উপরে দোষ চাপাচ্ছেন, দেশের মানুষ কি কলা খায় না বয়ে বয়ে ললিপপ ছোঁয় দেশের মানুষ? দেশের মানুষ কি বোঝে না এই যে এখন যে সঠিক তথ্যগুলা যে বাইরে হয়ে আসতেছে, কারা খুন করছে? তাহলে এতদিন BNP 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 করে আপনারা মরে যাইতেছেন। বিএনপি হলো একটা বড় রাজনৈতিক দল। এই বিএনপি কে এই বাংলার মাটির থেকে যেহেতু কোনো স্বৈরাচারও বিএনপি কে দমন করতে পারে নাই, আর আপনারা যারা এখন ষড়যন্ত্র করতেছেন বিএনপি কে নিয়ে, জেনে রাখেন আপনাদের অস্তিত্ব থাকবে না। আপনাদের মেরুদণ্ড কিন্তু বিএনপি কিন্তু ভেঙে দিবে। বেশি ফাল পাড়িয়েন না। কয়টা ভোট পাবেন? 300 আসনের মধ্যে তো মানে 10টা আসনও পাবেন না। আর 300 আসনের মধ্যে বিএনপি 300 আসনে বিজয় হবে।